আল্ট্রাসোনো জেল, আল্ট্রাসোনো বা ইসিজি করার জেল, ভালো মানের সোনো ব্র্যান্ডের আল্ট্রাসোনো জেল নিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা হসপিটাল বা ল্যাবরেটরি ইসিজি করার জন্য বা আল্ট্রাসোনোগ্রাম করার জন্য ভালো মানের জেল খুঁজতেছেন, তাদের জন্য লাইফলাইন সার্জিক্যাল মার্ট আপনাদের এই প্রোডাক্টটা নিয়ে আসলাম। এটা হচ্ছে 5 লিটারের আল্ট্রাসোনো জেল, স্নো ব্র্যান্ডের, খুবই ভালো এবং উন্নত মানের। এটা হচ্ছে আল্ট্রাসনিক জেল। আমাদের কাছে কনিক্স ব্র্যান্ডেরটাও পেয়ে যাবেন। এটার মধ্যে আপনার 1000 ml, তারপর 250 ml এবং 5 লিটার বা 5 কেজির সোনো ব্র্যান্ডের আল্ট্রাসোনো বা ইসিজি জেলটা আমাদের কাছে পাবেন। এটা খুব ভালো এবং উন্নত মানের একটি জেল। এটার গায়ে এটার সম্পূর্ণ ডিটেলস লেখা আছে। এটা আল্ট্রাসোনো করার কাজে ব্যবহার করা হয় এবং ইসিজি করতে ব্যবহার করা হয়। আমাদের ল্যাবগুলোতে বা ডায়াগনস্টিক সেন্টারগুলোতে এগুলো হিউজ পরিমাণ প্রয়োজন হয়ে থাকে। তো এগুলা যারা পাইকারি আমাদের থেকে সংগ্রহ করতে, আপনারা এটা আমাদের থেকে নিতে পারবেন। তো এই জেলগুলোর ঘনত্ব খুব ভালো মানের হয়ে থাকে। এগুলা মূলত হসপিটালে ব্যবহার করা হয় এবং যারা হিজামা থেরাপিস্ট আছেন অথবা ফিজিওথেরাপিস্ট আছেন, ফিজিওথেরাপির কাজে এই জেলের বিকল্প অপরিসীম। কারণ এটা TENS machine, ultrasono machine, MS machine, যে কোনো ফিজিওথেরাপির কাজে প্যাডের মধ্যে ব্যবহার করতে হয় থেরাপি দেওয়ার জন্য। এটা কোয়ান্টিটি আকারে আপনারা নিতে পারেন এই 5 লিটারের জেলটি। এই 5 লিটার জেল নিলে এটার সাথে আপনারা একটা 250 ml এর বোতল পেয়ে যাবেন এবং একটি ক্যাপ পেয়ে যাবেন, যেটির সাহায্যে আপনারা 250 ml করে ছোট বোতলটিতে ভরে ব্যবহার করতে পারবেন দীর্ঘদিন। তো অল্প অল্প জেল না কিনে আপনারা এরকম 5 লিটার একটি জার যদি নিয়ে নেন, সেই জারটি আপনি দীর্ঘ সময় ব্যবহার করতে পারবেন এবং কিনতে খুব সাশ্রয়ী মূল্যে পেয়ে যাবেন। একটি 250 ml এর জেল কিনতে হয় 1 থেকে 150 টাকার ভিতরে। 150 টাকা হলে আপনার 250 ml এর জেল নেওয়া যায়। 1 কেজির জেলের দাম প্রায় 450 টাকার মতো আসে ভালো মানের জেলগুলো, লোকাল কোনো জেল না। কিন্তু আমাদের কাছে যদি এই 5 লিটারের জেলটি নেন, আপনি একটি অবশ্য মানে খুব সীমিত মূল্যে আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা খুব সীমিত প্রফিটে পাইকারি মূল্যে এটা দিয়ে থাকি। পাইকারিও পাবেন আমাদের কাছে, খুচরাও পেয়ে যাবেন। যাদের আপনার এক কার্টুন প্রয়োজন তারা নিতে পারবেন এবং শুধুমাত্র 5 লিটার যাদের প্রয়োজন তারাও এটি আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। তো এটার দামটা আমরা বললাম না এখন, কারণ এই জেলগুলোর দাম কমে এবং বাড়ে। 5 লিটারের জেলের দামটা সবসময় অ্যাকুরেট থাকে না। ছোটোগুলোর দাম অ্যাকুরেট থাকলেও বড়টার দাম অ্যাকুরেট থাকে না। সেজন্য আমরা দামটা হাইড রাখলাম। আপনাদের যাদের প্রয়োজন তারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অর্ডার করবেন। এই যে জেলের ক্যাপটা, এই ক্যাপটা খুলে আপনি এটার মধ্যে নব লাগিয়ে নেবেন, লাগিয়ে এটার মধ্যে ছোটো বড় ইউজ করতে পারবেন।
আর এটা হচ্ছে 250 এমএল একটি কমপ্লিট সোনো ব্র্যান্ডের জেল। এটা হচ্ছে 250 এমএল। এটার মধ্যে আপনার 5 কেজির যে বোতলটা হয় ওই সেম জেলটাই পেয়ে যাবেন। আর এটা হচ্ছে একটু উন্নত মানের আপনার কনিক্স ব্র্যান্ডের 1000 গ্রাম, মানে 1 কেজির একটি জেলের বোতল। 1 কেজিও পাবেন, 250 এমএলও পাবেন। আপনাদের যার যেটা প্রয়োজন আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। অর্ডার করতে শুধুমাত্র কুরিয়ার চার্জ অ্যাডভান্স করতে হবে। প্রোডাক্টের দাম প্রোডাক্ট হাতে পাওয়ার পর দিবেন। যারা অ্যাডভান্স করতে চাচ্ছেন না তারা ফোন দিয়ে শুধু শুধু সময় নষ্ট করবেন না। আমরা অ্যাডভান্স ছাড়া কোনো প্রকার অর্ডার নিয়ে থাকি না। অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট পাঠাইলে অনেক রকম ঝামেলা হয়, প্রোডাক্ট রিসিভ করতে চান না আপনারা, সেই জন্য আমরা অ্যাডভান্স ছাড়া কোনো প্রকার অর্ডার নেই না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন।